বিড়ি খাওয়ার সময় হচ্ছে, তারপরে খৈনি ডলার সময় হচ্ছে, তারপরে মোবাইলে I love you লেখার সময় হয়, তারপরে মোড়ের মাথায় চার দোকানে আড্ডা মারার সময় হয়, মাথায় বসে হরতন নৈতন টেক্কা গোলামের বাসায় কাঠি মারার সময় হয়। হয় না, শুধু আল্লাহর কোরআনটা শেখার সময় হয় না। তো যে জাতি কোরআন শিখতে চায় না সে জাতির বাঁচার কোনো উপায়, কথা বলে কোন উপায় নেই। কথা তো বসবেন না, কথা তো কানে নেবেন না, কথা তো কাজে লাগাবেন না, তাহলে জাহান্নাম ছাড়া রাস্তা নাই। আচ্ছা, এখানে যত লোক আছে তবলিগ জামাত করলি যে খুব খারাপ, আমি দাদা হুজুরের আদর্শে বিশ্বাসী, তবে তবলিগ করলি তারা জায়গায় বেঈমান কাফের, ওরম কথা জীবনে বলিনি আর কোনোদিন বলবো না। তুমি এখানে যা আছে তবলিগ করা কেউ আছে? সব দাদা, সব তো দাদা হুজুরের দলের লোক। ভুল বলছি নাকি? সব এই বলছেন, কথা বোঝা যাচ্ছে, তাহলে হ্যাঁ ও কিছু হয় না কেন? সব দাদা হুজুরের লোক তো নাকি? তা এখানে যখন তবলিগের কেউ নি, তা বাদ দিলেন, বাদ দেন তবলিগের লোক, ওরা ভালো না, আমরা তো ভালো, দাদা হুজুরের দলে আছে। আচ্ছা, দাদা হুজুর যে ওসিয়ত নামায় বললেন, তোমরা যারা আমার ভক্ত মুরিদিন আছো, আমি এই জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে তোমাদেরকে বলছি, তোমরা একটু কোরআন পড়ো, তোমাদের বাচ্চা কাচ্চাদের পড়াও, তোমাদের বাড়ির কাজের লোক আর থালা বাসন মাজা মেয়ে লোক দাসীটা, দোকানের কর্মচারী আর জল করে চাপরাশিটা, যারা তোমাদের অধীনস্থ কাজ করছে, তোমরা তাদেরকেও আল্লাহর কোরআনটা শিক্ষা দিও। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, দাদা হুজুর যখন আমাদের আবার, তিনি যখন বাংলার মুজাদ্দিদ, তিনি যখন আমাদের পীর ও মাশায়েখ, তিনি যে এই কথাটা বলে গেছেন, আমরা যারা তার ভক্তি করার দাবি করি, তার এই কথাটা কি আমাদের কানে গেছে? আমাদের কানে যায়নি। অথচ আমরা খুব চিল্লে গাল মুখ ফাঁক করে বলতিস, বলো যে আমি দাদা হুজুরির দলের লোক। ভাই, তুই তো বললি দাদা হুজুরির দলের লোক, ফুরফুরায় গিয়ে একটু কবর থেকে দাদা হুজুরি ডেকে তুলে দেখ দিনই দাদা হুজুরির দলে তোর লেয় কি? তুমি ভাই তোমার জুত মতন বললি তো হবে না, তোমার যদি দলে ঢাকার ঢোকার ইচ্ছা থাকে তাহলে সে লোকেরও তো বের করে দেওয়ারও তো ইচ্ছা আছে, এটা তো পরিষ্কার কথা। এখন টিএমসির বাজার চলছে, আমি টিএমসির বড় এক লিডার হয়ে গেল, তা আমি বললাম চলো তোমরা যারা টিএমসি করো আমার সঙ্গে চলো, আমি তোমাদের একটা উপকার করব। ও মা, সে তারই ভেতরে দেখলাম একটা লোক আবার কেস্তি হাতুড়ি তারার ফেলাক নেই আমার দলে ঢুকে গেছে। বলি এই ভাই, তা তুই কমরে যাচ্ছিস? তাহলে তো হুজুর তুমি তুমি ডেকেছেন তাই এইছি।
আমি বাহ, তাহলে তো তুমি আমার বিরাট ভালোবাসতে। না, হ্যাঁ বিরাট ভালোবাসে। আমি এই আমি তো টিএমসির লোক, তা তুই লাল ঝান্ডা লেগেছিস কেন এর ভেতরে? তাহলে তো না আমি তোমার বিরাট মানি, এ ঝান্ডা ছাড়তে পারবো না। টিএমসির কোন নেতা লাল ঝান্ডার লোক ঝান্ডা হাতে দলে নেবে বলে মনে হয়? দলে? তাহলে কেস্তিয়াতুরি ঝান্ডা নেই টিএমসির দলে ঢোকা যতটা কষ্টকর, কোরআন শরীফ না পড়ে দাদা হুজুরির দলে ঢোকা তার চেয়েও বেশি কষ্টকর। তাহলে এখন থেকে যে কটা লোক কোরআন পড়তে পারে সেই কটা লোকই বলুক দাদা হুজুরির দলের লোক। যারা কোরআন পড়তে পারে না ওরা আলাদা আর একটা দল করুক, একটা দল কর ভাই, ভালো হবে, তাতে ঝামেলা ঝঞ্ঝাট কম হবে। আমরা যখন পনেরো বছর ধরে চিৎকার করছি যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ছত্র ছায়ায় দেশের মানুষদের কোরআনের শিক্ষা, আলেম হোক আলেমা হোক মাওলানা হোক, তার জন্য এতগুলো মাদ্রাসা, ষোলোটা গার্লস ক্যাম্পাস, সব মিলিয়ে আশি ছিয়াশিটার মতো ছিয়াশিটার মতো বয়েজ ক্যাম্পাস আপনার একদম ঘরের দোরগোড়ায়। কোন মাদ্রাসা? আপনার ঘরের দোরগোড়ায় বলেছি, একদম আপনার গ্রামের কাছাকাছি, নূরপুর চাঁপালি দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসা। কত বছর বয়স সেদিন বলছিলাম, ওই সেই দুতলা সাতডালার দিন কেউ জাননি? এরা হোসেনপুরের লোক ডাকিনি নাকি? ছিয়াশি বছর, এই ক বছর খেয়াল নেই, তা ছিয়াশি বছর তো হবেই সম্ভবত। আমি আমার যেন একটু মনে পড়ছে, বসিরহাট হুজুর আমিনিয়া মাদ্রাসা তৈরির আগে এই মাদ্রাসার ভিত দেওয়া, আমিনিয়া মাদ্রাসা তৈরির আগে এই মাদ্রাসার ভিত দেওয়া। অনেক জমি জায়গা চাঁপালি মাদ্রাসা, বসিরহাট হুজুরের ভিত দেওয়া মাদ্রাসা। ছিয়াশি বছর বয়স, ছিয়াশি বছর। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত দায়িত্ব নিয়েছে মাত্র তিন বছর, তিন বছর। তার ভিতরে লকডাউনই খেয়েছে তো দেড় বছর লকডাউন। আচ্ছা, ছিয়াশি বছরের উন্নতি দেখবেন, আর আমি ছ বছর চেয়ে নিয়েছি, তিন বছর গেছে আর সামনে তিনটা বছর, বুঝতে পারেন এতদিন কি অবস্থা ছিল। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দায়িত্ব নিয়ে মাদ্রাসার চরিত্র একটু পাল্টাচ্ছে বলে মনে হয়, পাল্টাচ্ছে না? এবার আপনি কি বলবেন বলেন।
এসে নালিশ করলো, কি ব্যাপার? বললো আমি ভদার বোর বে করবো। আমি কি সব মনে ওরা ভদার বউ তুই তুই বে করবি কেন? দেশে অনেক মেয়ে রোজ বে কর। তাহলে না ভদা বলতো ওর বউটা বিরাট ভালো, সেই জন্য আমি ওইটা বে করবো। শুয়ার কথা, একটা মেয়ের সঙ্গে দুটোর মধ্যে লোক বে হয়, অন্য বে কর। তাহলে না আমি ভদার মেয়ে বে কর, ভদার বউ বে করবো। দেশে হাজার হাজার মাদ্রাসা পড়ে রয়েছে, সুমন্দিকা চকি ঘটে না। নূরপুর মাদ্রাসা তিন বছর নিয়ে দায়িত্ব নিয়েছি, মাঝখানে পড়ে এসে বলল আমি একটু ভদার বউটা না, আমি একটু সংসার করব। আরে হারাম জাদা, আরো তো প্রচুর মেয়ে আছে, তাই বেকর তা বে করবে না। সুন্নতুল জামাত যেটা চালাচ্ছে ওইটা চালাতে হবে। এ রোগের কোনো ওষুধ আছে? বলেন বলে ওষুধ আছে একটা, পাকা নিমকাঠের কোদালির ডাঁটি, কিন্তু সে ওষুধ আমরা আবার দিতে পারি না, হাতে পক্ষঘাত হয়ে যায়। আমরা তো কোদালির ডাঁটি ধরতে পারবো না। তাহলে ওষুধ সব আছে, শুধু লজ্জায় ভাসুরির নাম ধরতে পারি না। আছে সব, শুধু দেড় বছরে আমার জ্বালিয়েছে এই নূরপুর মাদ্রাসাটা নিয়ে দেড় বছর ধরে জ্বলেছে ওই বোতল বাবার উৎপাত, দেড় বছর ধরে জ্বলেছে, ভালো করে স্বস্তির সঙ্গে কাজ করতে দেয়নি। আল্লাহ পাকের শুকর গুজার হচ্ছি, শক্তিশালী একটা কমিটি তৈরি হয়েছে। আপনাদের মহল্লার বাচ্চাদের কোরআন পড়ার জন্য মক্তব নেই? কত দূর এখান থেকে? ক মিনিট? মিনিট পাঁচ, তাহলে তো আয়াতের ভিতরে আছে। কতজন বাচ্চা পড়ে ওখানে? কুড়ি বাইশ জন, পঁচিশ জন। মোটামুটি কতটা পরিবার নিয়ে আপনাদের এই মক্তবটা? পরিবার কত আছে এই মক্তবের আওতায় বা আন্ডারে? পরিবার কত বলেন স্যার? কি না কত পরিবার বলছি, ভোটার না, পরিবার, পরিবার রান্নাঘর দু তিনশো? উরি বাপরে বাপ, অনেক বড়। তিনশো যদি পরিবার হয় তো অন্য জায়গার তুলনায় এদিকে আবার একটু প্রোডাকশন বেশি হয় স্বাভাবিক। তিনশো পরিবার হলে মিনিমাম আপনি ধরে নেন তিন বছরের উপরে আর আঠারো বছরের নিচে এরম বাচ্চা আছে অন্তত সাতশো। সাতশো বাচ্চা আছে না? তা সাতশো যদি বাচ্চা থাকে, পড়ছে তো মাত্র কটা বললেন? হ্যাঁ, কুড়ি পঁচিশ জন কোরআন শিখছে। আলহামদুলিল্লাহ, যারা কোরআন শিখছে তাহলে এই বাচ্চাগুলো আল্লাহকে চিনবে, নবীকে চিনবে, নামাজ পড়বে, আদব আখলাক তালিম তারবিয়াতের। এরা বিরাট বড় মাওলানা মুফতি পীর না হলেও আলহামদুলিল্লাহ এরা এক একজন মুসলমান তৈরি হবে। মিনিমাম মুসলমানটুকু তারা হবে। কিন্তু সাতশো বাচ্চার ভিতরে এখনো বাদ গেছে তো ছশো সত্তরটা বাচ্চা। এই বাচ্চাগুলো কি দাদা হুজুরির সিলসিলায় না ইবলিস শয়তানের সিলসিলায়?
কথা বলতে হবে তো, ইবলিস শয়তানের সিলসিলায়। কোরআন শিখলে তবে দাদা পীরের সিলসিলা, আর কোরআন না শিখলে ইবলিসি সিলসিলা। উপায় কি হবে? আপনি তো প্রতি বছর একবার করে দাদা হুজুরি কবর জিয়ারাত করেন, ছয়বার তো ইঞ্জিন ভ্যানে করে তো বসিরহাট হুজুরি কবর জিয়ারাত করতে গেলেন, কিন্তু আপনিও কোরআন পড়তে পারেন না, আপনার ছেলে পিলে বাচ্চা কাচ্চাদেরও কোরআন শেখাচ্ছেন না, আপনারও সালাম বসিরহাট হুজুর লেচ্ছে কি দেখেছেন? আপনি তো সালাম করে যাচ্ছেন, হুজুর লেচ্ছে কি না নিচ্ছে তার কোনো খবর আছে? এখানে দাঁড়িয়ে তো পড়িয়ে দিলেন ইয়া নবী সালাম আলাইকা, তার নবী লেচ্ছে তো ঘোড়ার ডিম নিচ্ছে। আমার বিশ্বাস হয়।